বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরসিংদী জেলখানা মোড়ের মালেক মামার ভাইরাল ভাপা পিঠার গোপন রেসিপি। যারা জেলখানা মোড়ের মালেক মামার ভাপা পিঠাটা খেয়েছেন তারাই কিন্তু বলতে পারবেন এই পিঠাটা খেতে কত বেশি মজার। আর এই ভাপা পিঠাটা খেতে এত বেশি মজার আর এত বেশি জনপ্রিয়। আর যে এই পিঠাটা খেয়েছে একবার, সে কিন্তু এই পিঠার স্বাদ কখনোই ভুলতে পারবে না। তো রেসিপিটা শুরু করার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখতেছেন তারা আমার ফেসবুকের নতুন হয়ে থাকলে আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিতে ভুলবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপের মতো পোলাও চালের গুঁড়া করে নিয়েছি। আর এই পোলাও চালের গুঁড়া দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর মালেক মামাও কিন্তু পোলাও চালের গুঁড়া দিয়েই ভাপা পিঠাটা তৈরি করেন। আপনারা পোলাও চালের গুঁড়ার পরিবর্তে পিঠার চালের গুঁড়া দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবেন। এবার আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নেওয়া লিকুইড গরুর দুধটা অল্প অল্প করে দিয়ে দিব আর খুব ভালো করে মিশিয়ে নিব। আর এমনভাবে মিশাতে হবে যেন কোনো দিক দিয়ে চালের গুঁড়াটা শুকনো না থাকে। চালের গুঁড়াটা পিঠা বানানোর জন্য ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য সামান্য পরিমাণের চালের গুঁড়া নিয়ে হাতের মধ্যে মুঠোবন্দি করলে যখন এটা শক্ত হয়ে থাকবে তখন বুঝে নিতে হবে পিঠা বানানোর জন্য চালের গুঁড়াটা একদম ঠিক আছে। এবার এই চালের গুঁড়াটাকে একটা সাইডে সরিয়ে রেখে এখানে আমি ছিদ্রযুক্ত একটা ছাঁকনি নিয়েছি। এবারে ছাঁকনির মধ্যে আমি অল্প অল্প করে চালের গুঁড়াটা দিয়ে চালের গুঁড়াগুলোকে আমি চেলে নিব। সবগুলো চালের গুঁড়া চেলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। আর এই পিঠাতে যতটুকু চালের গুঁড়া নেবেন ঠিক ততটুকুই কোরানো নারকেল নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ কোরানো নারকেল। আর দিয়ে দিব 2 টেবিল চামচ কাঠবাদাম। কাঠবাদামের পরিবর্তে যে কোনো বাদাম অথবা চীনা বাদামও দিতে পারবেন। আর দিয়ে দিব 2 টেবিল চামচ মুরব্বা। মুরব্বাগুলোকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। 1.5 টেবিল চামচ কিশমিশ। আর দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার হালকা হাতে সব কিছুকে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিব। এবার ছোট একটা স্টিলের বাটিতে আমি চালের গুঁড়াটা নিয়ে নিব। এই পিঠাটা খেতে কিন্তু আসলে অনেক বেশি মজার। আমি যেভাবে তৈরি করছি ঠিক সেইভাবে আপনারা তৈরি করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা যদি একবার বাসায় তৈরি করেন আপনাদেরকে বারবার তৈরি করতে হবে, কারণ এই পিঠাটা খেতে আসলেই অনেক বেশি মজার। পিঠার রেসিপিটা দেখার পর বাসায় তৈরি করুন, আশা করছি সবার কাছেই ভালো লাগবে। আর যারা যারা আজকের এই ভাপা পিঠা রেসিপিটি দেখতেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে আপনাদের কাছে পিঠা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন সব রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।